আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ৪.১-এর আজ আমরা ৭ নম্বর যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান করব। তো এই অঙ্কটিতে দেয়া রয়েছে m সমান সমান 6 এবং n সমান সমান 7, তো দুইটা মান দেয়া রয়েছে। হলে 16 bracket m square plus n square তার square plus 56 m square plus n square bracket 3m square minus 2n square plus 49 3m square minus 2n square তার স্কোয়ার এর মান নির্ণয় করতে হবে। তো ফার্স্ট অফ অল এটি সমাধান করতে হলে আমাদেরকে প্রথমে এখানে আমরা যদি দেখি তাহলে m square plus n square রয়েছে এক জায়গায় দুই জায়গায় এবং 3m square minus 2n square রয়েছে এক জায়গায় দুই জায়গায়। তো আমরা m square plus n square রে এ ধরবো, এটার এ ধরবো, এটারেও এ ধরবো, m square plus n square রে এ ধরবো এবং 3m square minus 2n square রে বি ধরবো। তার কারণ এটাকে সূত্রে ফেলানোর জন্য এই এ এবং বি ধরা। তো চলুন আমরা সমাধানে প্রথমে লিখি, ধরি m square plus n square সমান সমান এ এবং 3m square minus 2n square সমান সমান বি। তো আমাদের প্রদত্ত রাশি রয়েছে এটা, তো আমরা এটা এখান থেকে এই পর্যন্ত পাতাই। তো প্রথম লাইন জাস্ট এখান থেকে এই পর্যন্ত পাতালাম প্রথম লাইন। তো দ্বিতীয় লাইন এখানে 16, প্রথমে 16 রয়েছে, 16 পাতালাম। তারপরে m square plus n square সমান সমান এ ধরেছি, তো m square plus n square সমান সমান যেহেতু এ ধরেছি তাহলে এ এর পাওয়ার স্কোয়ার রয়েছে এই যে স্কোয়ার, তারপরে প্লাস এই যে প্লাস, তারপরে 56 এই যে 56, m square plus n square আমরা কি ধরেছি এ এবং 3m square minus 2n square আমরা কি ধরেছি বি। তো 3m square minus 2n square আমরা কি ধরেছি বি, তারপরে প্লাস রয়েছে প্লাস পাতালাম, তারপরে 49 রয়েছে 49 পাতালাম, তারপরে 3m square minus 2n square আমরা কি ধরেছি বি, তো বি পাতালাম তার স্কোয়ার। তো এখানে এই লাইন থেকে জাস্ট এ আর বির মান পাতালাম। এখন দ্বিতীয় লাইনে আমাদের এটাকে a square plus 2a plus b square এই সূত্রে ফেলাতে হবে। তো আমরা যদি 4-এর স্কোয়ার করি, অর্থাৎ 4-এ দুইবার গুণ করি, 4 গুণ 4, তো কি হয় 4 4 16, তো 4a তার স্কোয়ার। তো 4 4 যেহেতু 16 হচ্ছে, তো এখান থেকে এইটুকুর মান আমরা জাস্ট ছোট করে নিয়েছি সূত্রে ফেলবো তাই। তাহলে কি হয়ে গেল? এ স্কোয়ার, তারপরে প্লাস। এখন এখানে আমরা যে 2 4 এবং 7 গুণ করি, 2 গুণ 4 গুণ 7 সমান 56। তো এখানে প্রথমে প্লাস 2, এটা জাস্ট সূত্রের অনুযায়ী পাতাইছে এ স্কোয়ার প্লাস 2, তাহলে এ যেহেতু আমাদের বেরিয়ে গেছে তো এ পাতাই 2a, তারপরে এখানে বাকি থাকছে কি 4 দুগুণ 8, তো 27টা 56, তো 7 আর এখানে বাকি থাকছে বি, তো 7b, তাহলে 2ab plus 49টা যদি আমরা ভাঙাই তাহলে 7 গুণ 7 অর্থাৎ 7-এর স্কোয়ার করলে 49, তো 7b তার স্কোয়ার। তো এখানে 4a এটাকে আমরা এ ধরবো এবং 7b রে আমরা কি ধরবো? বি। তো a square plus 2ab plus b তার স্কোয়ার, এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো জাস্ট এখান থেকে এতটুকু নাটক করার কারণ হচ্ছে এই সূত্রে ফেলাবো তাই। তো এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ হচ্ছে 4a plus B হচ্ছে 7b, তো এ প্লাস বি তার স্কোয়ার। তো জাস্ট অঙ্কটা আরও ছোট হয়ে গেল। এখন আমরা যে এ আর বি এই যে ধরে নিলাম, এখন এই মানগুলো আমরা বসিয়ে দেব। তো প্রথমে 4 এর মান কি ছিল? M square plus N square, এই যে, আর বির মান কি ছিল? 3m square minus 2n square. তো এর মান পাতালাম প্লাস 7, আর বির মান যা ছিল তাই পাতালাম 3m square minus 2n square, আর এই যে তার স্কোয়ার, তো স্কোয়ার পাতালাম। তো এতটুকু অঙ্ক শেষ। এখন পরের লাইনে আমরা এই 4 দিয়ে এই দুইটারে গুণ করব। তো প্রথমে 4 দিয়ে এম স্কোয়ারে গুণ করলে 4m square, তারপরে প্লাসে প্লাসে প্লাস 4 দিয়ে এন স্কোয়ারে গুণ করলে 4n square, তারপরে এই প্লাস এই প্লাস 7 রে 3m square করলে 3 7 21 এম স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস 7 দুগুণ 14 এন স্কোয়ার, আর এই যে স্কোয়ার রয়েছে এই স্কোয়ারটা এই যে, তাহলে এখানে এম স্কোয়ার রয়েছে একটা দুইটা, তো এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে 21 আর 4 25, 25 এম স্কোয়ার, আর এন স্কোয়ার রয়েছে একটা আর একটা দুইটা, এর আগে প্লাস এর আগে মাইনাস, তো 14-তে 4 যদি আমরা বাদ দিই তাহলে 10, যেহেতু বড়টার আগে মাইনাস রয়েছে তো বড়টার আগে মাইনাস হবে, তাহলে মাইনাস 10 এন স্কোয়ার, তার পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার বসিয়ে দিলাম। এখন 25 25ই পাতালাম। এখন আমাদের এখানে m সমান সমান 6 দেওয়া ছিল আর n সমান সমান 7, তো এখানে মান পাতায় m সমান সমান দিয়েছিল 6, তো m square, তাহলে 6 তার স্কোয়ার, এই যে মাইনাস, এই যে মাইনাস পাতালাম, এই যে 10, এই যে 10 পাতালাম, n এর মান কত 7, 7-এর স্কোয়ার, আর এই যে স্কোয়ার ছিল এই যে স্কোয়ার পাতালাম। তো এখানে লিখে দিই m ও n এর মান বসিয়ে পাই। এরপরে 25 গুণ 6 যদি আমরা স্কোয়ার করি তাহলে 6 গুণ 6, 6 ছক 36, মাইনাস 10 গুণ 7 যদি স্কোয়ার করি 7 7 49। তো জাস্ট এখানে স্কোয়ার এর স্কোয়ার আর স্কোয়ার করে পাতালাম, তাহলে 25 গুণ 36 আর 10 গুণ 49, এই দুইটা আমরা গুণ করব। তো 25 গুণ 36 হয় 25 গুণ 36 সমান 900। তো এই যে 900 আর 10 গুণ 49 আমরা জানি 490, তাহলে 900-তে 490 যদি আমরা বিয়োগ করি, 900-তে 490 তাহলে 410 থাকছে। তো এই যে 410, এখন 410-এর যদি আমরা স্কোয়ার করি অর্থাৎ 410 দুইবার গুণ 410 গুণ 410, তো 410 গুণ 410 যদি আমরা করি গুণ 410 1,68,100, তো 1,68,100, তো এটাই অ্যান্সার। তো আশা করি 7 নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝেছেন। এই ভিডিওর শেষে ইন স্ক্রিনে অর্থাৎ এই ভিডিওর শেষে আপনারা 8 এবং 9 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো এই ভিডিওটি যাদের উপকার এসেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং যারা অষ্টম শ্রেণীতে পড়েন সুন্দরভাবে অঙ্ক অর্থাৎ ম্যাথগুলো অধ্যয়ন করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি উপকারে আসবে। আসসালামু আলাইকুম, thanks everyone.